রাজনীতি এমন জায়গায় গেছে, হক কথা বলতে গেলে ঘরের লোকেরা অন্ধভক্তির মধ্যে যে দিয়ে দিচ্ছে গালাগাল। আমার মুরব্বী চাচাজিরা যদি ময়দানে এসে বলে, বাবা দাদা হুজুর পীরগুলা দিনের পথে কথা বলতেন, তোমরা এইসব রাজনীতি নিয়ে বেশি বেশি হই হই করতে যেওনি, সমাজের জন্য যারা বলছে বলুক, তোমরা আল্লাহ রসুলের পথে থাকো। যদি মুরব্বী চাচারা বলে, তাকেও চারটে গাল দেবে। এখন আমি দেখলাম সহ্য করা যাবে না, এনাফ। ময়দানে দাঁড়িয়ে চোখে চোখ রেখে যে যে ভাষায় কথা বলে মেহরাব তার উত্তর দিতে পছন্দ করে। কেউ টিএমসির জন্য বলবে, কেউ আইএসএফ এর জন্য বলবে, কেউ কংগ্রেসের জন্য বলবে, কেউ সিপিএম এর জন্য বলবে, কেউ এর জন্য ওর জন্য বলবে। আমি আমার দাদা হুজুরের জন্য বলবো যে মুজাদ্দিদে জামান না আসলে তোরা আজ মুসলমান দাবি করতে পারতিস না। ঊনবিংশ শতকের শেষ বিংশ শতাব্দীর সূচনাকালীন সময়টা দেখো, ছেলেগুলোর মাথায় ঢুকে গেছে ফুরফুরা হতে গেলে হয়তো কংগ্রেস করতে হবে, ফুরফুরা হতে গেলে কি বলে বসিরহাট হতে গেলে হয়তো কংগ্রেস করতে হবে, ফুরফুরা হতে গেলে হয়তো টিএমসি করতে হবে, ফুরফুরা হতে গেলে হয়তো আইএসএফ করতে হবে। শোনো, ফুরফুরায় আইএসএফ থাকতে পারে কিন্তু আইএসএফ ফুরফুরা ফুরফুরা আইএসএফ এর নয়। ফুরফুরায় টিএমসি থাকতে পারে কিন্তু ফুরফুরা টিএমসি নয়। ফুরফুরায় কংগ্রেস থাকতে পারে কিন্তু ফুরফুরা কংগ্রেসের নয়। ফুরফুরায় সিপিএম থাকতে পারে কিন্তু ফুরফুরা সিপিএম এর নয়। ফুরফুরা হলো একমাত্র বঙ্গপুত্র তোমার আমার কলিজার টুকরা মুজাদ্দিদে জামানের। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব যে যা করছো করো, দাদা হুজুর পীর কেবলার ফুরফুরাকে কুলসিত যখন করা হচ্ছে বা যখন ময়দানে যে তার ফুরফুরার বিভিন্ন মুখালেফরা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ফুরফুরাকে গালাগাল দেবে, তখন কিন্তু মেহরাব সিদ্দিকেরা চুপ করে থাকবে না। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? বাকি যে যা করছো করো, ভালো লাগে করো, গে যাও, কিন্তু ফুরফুরা শরীফকে নিয়ে কোন রকম পলিটিসাইজ করবে না। ও দরদ আমাকে দেখাতে হবে না। আমার বাড়িতে এমএলএ আছে, আমার বাড়িতে আর এক ভাই আপনার নতুন নেতা হয়ে নেতা হয়েছে, আমার বাড়িতে গা ঘষাঘষি লোক আছে, সব আছে আমার বাড়িতে। কিন্তু আমার আইডেন্টিটি ওটা নয়। আমার আইডেন্টিটি আমি বঙ্গপুত্র আবু বকরের। যে ভাইয়েরটা যখন ভালো লাগে সেই ভাইয়েরটাকে আমি ভালো বলি। এর দল ওকে গাল দিচ্ছে, ওর দল একে গাল দিচ্ছে। আরে ছুরি তরমুজে পড়ুক আর তরমুজ ছুরিতে পড়ুক, কাটছে তো তরমুজ রে ভাই, গালটা তো আমাকেই খেতে হচ্ছে, গালটা তো ফুরফুরাকেই খেতে হচ্ছে। ইজ্জতকে রক্ষা করার দায়িত্ব বাংলার মানুষ আপনাদের। ভোট কাকে দেবেন ওটা রাজনৈতিক ময়দানে চিন্তা করুন, কিন্তু মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলাকে তাসাউফের চরম উচ্চ মর্গের একজন ওলি হিসাবে আপনারা মেনেছেন, তার পথটা কিন্তু ওই পথ নয়। এ কথাটা যদি অবাস্তব হয়, এটা যদি অপছন্দ কারো হয়, হতে পারে, কিচ্ছু করার নেই, খারাপ লাগলে লাগতে পারে।
আমাকে কেউ বলেছিল ফুরফুরা শরীফে টিএমসি গেছে, আপনি কি বলেন মমতা ব্যানার্জি গেছিল, আপনি তো সেই স্টেজে ছিলেন। আমি তার পাল্টা উত্তর দিয়েছি, কেন আমার বাড়ির অনেকে রাজনীতি করে, তারাও তো আমার সঙ্গে স্টেজে ছিল। কংগ্রেসের অনেক লিডার আমার সঙ্গে স্টেজে ছিল। বলতে কি চাচ্ছ? খোলাখুলি দম ঠুকে বুক খুলে চোখে চোখ রেখে বলো, পারবে না দাগ লাগাতে। আল্লাহ শকর। ভাইয়েরটা ভালো লাগলে ভালো বলবো, যারটা ভালো লাগবে ভালো বলবো, যারটা খারাপ লাগে খারাপ বলবো। মুজাদ্দিদে জামান এমনই শিখিয়ে গেছে যে ওপরে থেকে প্রত্যেকের জন্য বলো, নিরপেক্ষ জায়গায় থেকে প্রত্যেককে তুমি বলতে পারো, নিরপেক্ষ জায়গায় থেকে, পার্সিয়ালিটি করে বলার দরকার নেই। যদি কোনো মানুষ খারাপ হয়, পশ্চিমবঙ্গে ওই একটা মানুষ ওই ক্যাটাগরিতে থাকে, আর অন্য কোনো মানুষ নেই ওই ক্যাটাগরি, তো টার্গেট একজন হয়ে যায় কেন? ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আমার বক্তব্য হচ্ছে রাজনীতি আলাদা জিনিস। তোমরা এখানে আজ এই যে দু ঘন্টা ধরে বসে আছো, কাকে পাওয়ার জন্য? নওশাদকে পাওয়ার জন্য, মমতা ব্যানার্জি পাওয়ার জন্য, অধীর চৌধুরী পাওয়ার জন্য, মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তী পাওয়ার জন্য, নাকি আল্লাহ পাওয়ার জন্য? জোর করে বলুন, নাকি রসুল পাওয়ার জন্য? তাহলে দুনিয়ার নেতা লিডার যারা ভালো কাজ করে ভালোটাকে ভালো বলবো, বলেছি, বলে যাব। কেন আগের দিনেও বলেছি, আজও বলছি। কিন্তু আমার দাদা হুজুরের মূল আদর্শ নীতির জায়গা থেকে আমায় এক চুল সরাতে পারবে না। তাতে বানান ঠিক করে লিখতে পারে না, সেও চারটে গাল দিচ্ছে। হুজুর পদলবি না লিখে ওখানে লিখে দিয়েছে হুজুর, বলা যাবে না ওটা। হুজুর পদলবি না লিখে সেখানে লিখে দিয়েছে হুজুর। আমি তিন দিন ধরে হেসেছি, পরে দেখলাম এদের কথায় তো মনে দুঃখ করার কিচ্ছু নেই। পদ আর বুঝতে পারছেন না, এক করতে পারেন না যারা। আমার রসুল বলছে তোমরা তোমাদের সন্তানগুলোকে মেরে দিও না। মানে কি? ফিমেল ফিটিসাইড। দেখুন আমাদের সমাজে বিশালভাবে উঠেছে ফিমেল ফিটিসাইড, কেউ এটা নিয়ে ওয়াজ করে না।